Young people, students also, all of them coming are coming forward and talking to me about a crisis of concentration, a crisis in focus. আমি নিজে দেখেছি, এই বললেন উনি, এক বছর আমি হার্ভার্ড ইউনিভার্সিটিতে ছিলাম, তো আমি গিয়ে দেখতাম যে কিভাবে, আমি তো অনেক বছর পরে পড়তে গেছি, মানে সেই নাইনটিন নাইনটি ফোরে I left and I came to be a monk. তারপরে শিক্ষণ মন্দিরে ছিলাম অবশ্য, বিএড এক কিছু, এত বছর পরে ওখানে গেছি পড়তে, তো see how the culture has changed. And সবাইকার ওই ক্লাসে বসে আছে, সবাইকার ল্যাপটপ আছে। আর remember, these are all very good students. So professor is teaching and আমি লক্ষ্য করলাম, আমি গ্যালারির পেছন দিকে ওপরে বসতাম, তো ছেলেমেয়েরা পড়ছে যখন, they are listening to the professor, then they are looking at the laptop, ওই কিছু একটা সার্চ করছে, যেটা উনি বলেছেন সেটা সার্চ করলো, সার্চ করে ওখান থেকে আরেকটা জায়গায় গেল, আরেকটা জায়গা থেকে আরেকটা জায়গায় গেল, কিছুক্ষণ ওদিক সে ঘুরে টুরে এসে আবার কি বলছেন শুনলো। সে প্রফেসর কিন্তু বলে যাচ্ছেন, মাঝখানে পুরো গ্যাপটা পুরো মিস হয়ে গেল কি বলছেন। This is a new phenomenon called intermittent attention. Intermittent attention মানে অ্যাটেনশন দিচ্ছে না তা নয়, দিচ্ছে, আবার একটু ফোনটা দেখলো, আবার শুনলো, আবার একটু ফোনটা দেখলো, আবার শুনলো। শুধু কলেজে নয়, this is also true in offices. অফিসে বলছে, কর্পোরেট অফিসে মিটিং চলছে, বস হয়তো কিছু বলছেন, ওয়ার্কাররা শুনছে, যারা এমপ্লয়ি ম্যানেজার্স, ওই কিন্তু ওই মাঝে মাঝে শুনছে, মাঝে মাঝে দেখছে এটা। So this is the phenomenon of intermittent attention. School লেভেলেও বলছে, they have done a survey and they find that school লেভেলেও the teachers are reporting that attention span, বাচ্চাদের অ্যাটেনশন স্প্যান অনেক কমে গেছে। যেটা আধ ঘন্টা পঁচিশ তিরিশ মিনিট একটা করে লেকচার হতো, that has now become ten minutes. দশ মিনিটে বেশি বললে বাচ্চারা স্থির হয়ে বসে থাকতে পারছে না। তোমরা নাও, স্কুলের বাচ্চা ওখানে আমেরিকাতে। কেন? They are used to being entertained at home and they expect to be entertained in school also. আমাকে পড়াবো, পড়াতে হবে এমন করে যে তারা যাতে একদম সেই সিনেমার মতন করে পড়াতে হবে, নাহলে শুনবে না। So that they, they can, they feel their attention has to be captured. Now, this is not a good state of affairs. Swami Vivekananda বলেছেন, the difference between an ordinary person and a great person lies in the degree of concentration. All knowledge, বলছেন, the key to all knowledge is concentration. এই কথা বললে অনেকে বলবে এটা বাড়িয়ে চাড়িয়ে বলেছেন। অল নলেজ কনসেন্ট্রেশন দিয়ে হয়, সায়েন্টিফিক নলেজ একটা সায়েন্টিফিক প্রসিডিয়ার আছে, টিম ওয়ার্ক আছে, হ্যাঁ, সায়েন্টিফিক গ্র্যান্ট আনতে হবে, ল্যাবরেটরি আছে, এই একটা প্রসেস দিয়ে যেতে যেতে নলেজ হয়, কিছু কনসেন্ট্রেশন দিয়ে হবে। I read a biographical piece on John von Neumann. Von Neumann was one of the greatest scientists of the physicists of the twentieth. উনি কি দুবার নোবেল প্রাইজ পেয়েছিলেন নাকি আমি ভুলে গেছি। সো ভন নয়ম্যান, ওনার বিষয়ে একটা biographical piece. Basically, he was actually in some sense more um, I would say brilliant than Einstein himself. আইনস্টাইনের অ্যাচিভমেন্টসগুলো অনেক বেশি, অনেক অনেক বড় জায়গায় উনি কাজ করেছেন, কিন্তু ভন নয়ম্যানের বিরাট range of achievements and practically as a person was a blazing intellect. ওনার বিষয়ে বলা হচ্ছে, he had the firm conviction that he would be able to solve any problem, crack any problem by the sheer power of his focused mind. উনি বলছেন, আমি খুব মন দিয়ে একটা জিনিসকে ভাবি, I am sure এটা সলিউশন আমি বার করতে পারবো। স্বামীজির কথা একদম হুবহু বলছেন, by the power of concentration. আমি হার্ভার্ডে যখন ছিলাম, নিজের পড়াশোনা কম করতাম, আর ওখানে আমি যেতাম যত সব নাম করা, মানে যে ফিল্ডে আমার ইন্টারেস্ট আছে, ইকোনমিক্সে, ফিলসফি, কিছু সায়েন্সে, সাইকোলজিতে, যে যে বই টই লঞ্চ হচ্ছে, নতুন স্কলার যারা আসছেন, হার্ভার্ডে এটা একটা প্রেস্টিজিয়াস, যে আমার বইটা যদি হার্ভার্ড থেকে লঞ্চ হয়, তো এটা বেশ বড় ব্যাপার। তো অনেক, তাই জন্য খুব অনেক চিন্তাবিদ স্কলার্স, তাদের সঙ্গে দেখা হওয়ার সুযোগ হয়েছিল।